বাংলা কমার্শিয়াল সিনেমার অন্যতম শ্রেষ্ঠ কয়েকজন নায়কের কথা বললে নিঃসন্দেহে মান্নার নাম বলতেই হবে। তিনি প্রায় তিনশোটি বাংলা কমার্শিয়াল সিনেমা করেছেন, জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। তার সম্পর্কে একটা কথা বিভিন্ন জায়গায় বলা হয় যে একটা সময় পুরো বাংলাদেশি কমার্শিয়াল সিনেমা তাকে ঘিরেই চলেছে। বেশ কিছু বছর পর পর এরকম কিছু নায়ক আসেন যারা তাদের অভিনয় এবং প্রভাব দিয়ে পুরো বাংলা কমার্শিয়াল সিনেমাকে একাই দখল করে রাখতেন কিছুটা সময়ের জন্য। বর্তমানে শাকিব খান সেই পজিশনে আছেন, সালমান শাহ একসময় কিছু সময়ের জন্য এই পজিশন দখল করেছিলেন এবং মান্নাও সেই পজিশনে ছিলেন বেশ কিছু বছর। তার প্রভাব ছিল দেখবার মতো। আম্মাজান সিনেমাতে তার করা চরিত্রটি তো এখনো গণমানুষের কাছে ভীষণ জনপ্রিয়। সিনেমাতে তার চরিত্রগুলো বেশিরভাগ সময় নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ধরনের হতো। তিনি সেসব মানুষের জীবনে দুঃখ কষ্টের সিনেমায় বেশি অভিনয় করতেন দেখে তাকে বলা হতো গণমানুষের নায়ক। আজকে তার ক্যারিয়ারটা সম্পর্কে ডিটেলসে কথা বলবো। ভিডিওটি শুরু করবার আগে একটা অনুরোধ করে রাখি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। মান্নার পারিবারিকভাবে নাম ছিল সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার। তার জন্ম হয় টাঙ্গাইলে এবং সেখানেই তার বেড়ে ওঠা। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ভালোবাসা ছিল তার। এসএসসি পাশ করে তিনি টাঙ্গাইল ছেড়ে ঢাকায় চলে আসেন পড়াশোনার জন্য। ভর্তি হন ঢাকা কলেজে। ঢাকা কলেজে ভর্তি হয়ে তিনি পড়াশোনার পাশাপাশি অবসর সময়ে সিনেমা দেখতে যেতেন। ঢাকা কলেজের সব থেকে কাছের সিনেমা হলটির নাম ছিল বলাকা সিনেমা হল। এই হলটি বাংলাদেশি সিনেমা জগতে অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক সিনেমা হলগুলোর একটি। অনেক বিখ্যাত মানুষজন তরুণ অবস্থায় এই হলে নিয়মিত সিনেমা দেখতেন। তার মাঝে একজন ছিলেন হুমায়ুন আহমেদ। তিনিও ঢাকা কলেজে পড়াশোনা করবার সময় নিয়মিত বলাকাতে সিনেমা দেখে থাকতেন। দেশি বিদেশি অনেক বিখ্যাত সিনেমার প্রিমিয়ার প্রথম শো হতো বলাকাতে। সিনেমা মুক্তির প্রথম দিন পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সবাই আসতেন হলে সিনেমা দেখতে। যাই হোক, মান্না তখন মাঝে মাঝেই বলাকাতে সিনেমা দেখতে যেতেন। সেরকমই একবার সিনেমা দেখতে গিয়ে একটা লিফলেট পেয়েছিলেন তিনি। সেই লিফলেটে লেখা ছিল এফডিসিতে নতুন মুখ খোঁজা হচ্ছে, আগ্রহীরা যেন সেখানে যোগাযোগ করে ইন্টারভিউ দেয়। সিনেমার প্রতি ভালোবাসা তো মান্নার সব সময় ছিল। তিনি ভেবে দেখলেন সেখানে গিয়ে তিনি একটা চেষ্টা করে দেখবেন। রেজিস্ট্রেশন করে যখন ইন্টারভিউ দিলেন তিনি তখন খুব সহজেই সেখানকার বিচারকদের মন জয় করে নিয়েছিলেন।
আমি ঢাকা কলেজে তখন পড়ি, বলাকা হলে ভীষণ ছবি দেখতাম। তো হলের ভিতর যে দেখি যে নতুন মুখের সন্ধান, তখন সব বন্ধু বান্ধব মিলে বললাম যে আমি একটা ইন্টারভিউ দেই। তো ইন্টারভিউ দিলাম, চান্স পেয়ে গেলাম।
কিন্তু ধূপধাপ সিনেমা পেয়ে যাননি। সেটার জন্য ভালো রকম কষ্ট করতে হয়েছে। বেশ অনেকদিন পরিচালক প্রডিউসারদের পেছনে ঘুরবার পর উনিশশো পঁচাশি সালে কাজী হায়াতের পাগলি সিনেমাতে একটি ছোটখাটো চরিত্র করার সুযোগ পেয়েছিলেন তিনি। তারপরের পাঁচ ছয় বছর তিনি বেশ কিছু সিনেমাতে অভিনয় করেন। শিমুল পারুল, নিষ্পাপ, বাদশা ভাই, গরিবের বন্ধু সহ অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন তিনি। সেসব সিনেমাতে তিনি সাইড নায়ক বা পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন।
কে আপনার ছেলেকে নিয়ে গেছে? তোকে মুক্ত করার জন্য তোর লোকেরা আমার ছেলেকে ধরে নিয়ে গেছে আর বলেছে আজ রাত বারোটার মধ্যে যদি তোকে জঙ্গল করে না নিয়ে যায় তাহলে ওরা আমার ছেলের লাশ আমার বাড়িতে পাঠিয়ে দিবে। বল তোর আড্ডাখানা কোথায়?
তার প্রথম একক নায়ক হিসেবে অভিনয় করা সিনেমা হলো মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম। উনিশশো একানব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমাতে তার বিপরীতে অভিনয় করেছেন নায়িকা চম্পা। এই সিনেমাটি বক্স অফিসে ভালো রকম সফলতা পেয়েছিল। এই সিনেমাটি তাকে নায়ক হিসেবে পায়ের নিচে মাটি দিয়েছিল। এই সিনেমার পর তিনি বেশ কিছু সিনেমার অফার পেয়েছিলেন। তবে কাশেম মালার প্রেমের পরেই তিনি বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গিয়েছিলেন ব্যাপারটা এমন ছিল না। সেটা হয়েছিল তার পরের বছর অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া দাঙ্গা সিনেমাটির কারণে। কাজী হায়াতের দাঙ্গা সিনেমাটি বাংলা কমার্শিয়াল সিনেমার ইতিহাসের অন্যতম আইকনিক এবং সাহসী সিনেমাগুলোর একটি। একটা দুর্দান্ত বিষয় হলো দাঙ্গা সম্পূর্ণভাবে বাংলাদেশের নিজস্ব সমস্যা নিয়ে মৌলিক গল্প। পাশের দেশের কোনো বিখ্যাত সিনেমা থেকে গল্প মেরে দেওয়া সিনেমা না, যেটা অনেকটাই বাংলাদেশের বেশিরভাগ সিনেমায় হয়ে থাকে।
বিদেশি খয়রাতি সাহায্য ছাড়া যে দেশ চলে না, সেই দেশের সরকার যদি ওই খয়রাতি সাহায্য জনগণের মধ্যে সুষম বন্টন না করেন, তাহলে সচেতন সমাজ বসে থাকতে পারে না। এই দেশে যত আন্দোলন হয়েছে তার অগ্রভাগে ছিল এই ছাত্র সমাজ।
দু হাজার চব্বিশে এসে আধুনিক প্রজন্ম হয়তো দাঙ্গা দেখে বলতেই পারে মেলোড্রামাটিক এবং ওভার the top একটি সিনেমা, কিন্তু আজ থেকে বত্রিশ বছর আগে রুট লেভেলের দুর্নীতি এবং রাজনীতির নোংরামির বিরুদ্ধে কাজী হায়াত যেই সাহসী পদক্ষেপটা নিয়েছিলেন সেটা অবশ্যই একটা অত্যন্ত সাহসী বিষয় ছিল।
এখানে আসার আগে আমার ধারণা ছিল আমি এখানকার ক্রাইম বন্ধ করতে পারবো, কিন্তু কিছু কিছু ঘটনা আমাকে এত কষ্ট দিচ্ছে। কি এমন ঘটনা ঘটেছে? স্যার, ঘটনা যারা ঘটাচ্ছে দুর্ভাগ্য যে তারাই বিচারক।
এখনকার সময় কোনো সরকার ক্ষমতা থাকা অবস্থায় এই দাঙ্গা টাইপ কোনো সিনেমা মুক্তি দেওয়া প্রায় সম্ভবই না। একজন ফিল্ম ডিরেক্টরের অন্যতম শ্রেষ্ঠ দায়িত্ব হলো তার সময়ের সমাজকে পর্দায় তুলে ধরা। সেই সমাজ যদি জঘন্য হয়, সেই সমাজের কর্তা ব্যক্তিরা যদি দেবতুল্য নাও হয়, তবুও তাদের সত্যি চেহারা তুলে ধরা একজন পরিচালক বা লেখকের দায়িত্ব। আমেরিকার বিখ্যাত লেখক জন স্টেনবেক একটা বই লিখেছিলেন যার নাম ছিল the grapes of wrath. সেই বইয়ে তিনি দেখিয়েছিলেন তৎকালীন কৃষকদের ভয়ানক দুরবস্থা। সেটা দেখে তখনকার সরকার খুবই খেপে গিয়ে সেই বইকে ব্যান করে দিয়েছিল। এরকম ঘটনা প্রতিটা দেশেই আসে অসংখ্য। বাংলাদেশের এই প্রতিবাদী সিনেমা দাঙ্গা দিয়েই মান্না পৌঁছে গিয়েছিল বাংলার মানুষের ঘরে ঘরে। এই সিনেমা দিয়েই মান্না পুরো বাংলার মানুষের কাছে দা মান্না হয়েছিলেন। এই সিনেমার ফলে মান্না অসংখ্য সিনেমার প্রস্তাব পেয়েছিলেন। তখন তিনি পরপর অন্ধপ্রেম, প্রেম দিওয়ানা, দেশদ্রোহী, বাবার আদেশ, গরিবের বন্ধু সহ অসংখ্য ব্যবসা সফল সিনেমা করেন। কাজী হায়াতের সাথে তিনি বেশ অনেকগুলো প্রতিবাদী টাইপ সিনেমা করেন। তার মাঝে একটা বিখ্যাত ভালো লাগার সিনেমার কথা এখানে আমি উল্লেখ করতে চাই। সিনেমাটার নাম হলো ধর। এই সিনেমাটায় বেশ কিছু ওভার the top জিনিস থাকলেও এই সিনেমাটিতেও তিনি রুট লেভেলের পলিটিক্স খুব ভালোভাবে দেখিয়েছেন এবং মান্না এবং ডিপজলের চরিত্র দুইটা বেশ ইন্টারেস্টিং চরিত্র ছিল। কিভাবে একজন মানুষ আস্তে আস্তে পলিটিক্সের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকে, তার অসংখ্য খারাপ কাজকে কিভাবে সরকার দলীয় ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিত্বরা নিজ স্বার্থে ব্যবহার করে তা খুব সুন্দর করে দেখিয়েছেন এই সিনেমাতে। এই সিনেমাটা কেউ দেখে না থাকলে দেখতে পারেন। এইটা আমার মান্নার ফিল্ম ক্যারিয়ারের সব থেকে পছন্দের সিনেমা।
বাড়িতে পুলিশ ঘাট, মন্ত্রী উনারা পল্টন মধ্যে বক্তৃতা করে। হ্যাঁ হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
তারপর মান্না একের পর এক সফল সিনেমা দিতে থাকলেন। বাংলার কমার্শিয়াল সিনেমা জগতে পরিচালক এবং প্রযোজকের কাছে অন্যতম ভরসার জায়গা হয়ে উঠেছিলেন মান্না। তখন তার সিনেমা মানে বক্স অফিসের সাফল্য মোটামুটি নিশ্চিত ছিল। সম্ভবত তার সফলতা দেখেই নিজের উপর ভরসা জন্মেছিল তার। তিনি উনিশশো সাতানব্বই সালের দিকে সিদ্ধান্ত নেন অভিনয়ের পাশাপাশি প্রডিউসার হবার। সেই বছর তিনি কৃতাঞ্জলি চলচ্চিত্র নামের একটা প্রোডাকশন হাউস খুলেছিলেন। সেই কৃতাঞ্জলি চলচ্চিত্রের প্রডিউস করা প্রথম সিনেমার নাম ছিল লুটতরা। সেটার পরিচালক ছিলেন কাজী হায়াত। সিনেমাটি বেশ ভালো রকম সফলতা পেয়েছিল। তারপর কৃতাঞ্জলি চলচ্চিত্রের ব্যানারে তিনি লাল বাদশাহ, স্বামী স্ত্রী যুদ্ধ, আমি জেল থেকে বলছি সহ বেশ কিছু সিনেমা প্রডিউস করেছেন। মান্নার ক্যারিয়ারের অন্যতম গুরুত্বপূর্ণ সিনেমাটি আসে উনিশশো নিরানব্বই সালে, যার নাম ছিল আম্মাজান। আম্মাজান সিনেমাটি বাংলা কমার্শিয়াল সিনেমার সাকসেসের একটি মাইল ফলক। যেই পরিমাণ জনপ্রিয় হয়েছিল সিনেমাটা সেটা কল্পনার বাইরে। ইনফ্লেশন মিলিয়ে দেখলে আম্মাজান সিনেমার ইনকাম মাথা ঘুরিয়ে দিবে রীতিমতো।
কি কইতেছে?
এই, তোর এই হাত দিয়া তুই আমার টেন্ডারে বাধা দিছিলি, আমার বাধা দিছিলি, তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম। খুদার কসম, আমি এই হাতটা কাইতে এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম।
এই অসম্ভব বিখ্যাত সিনেমাটি নিয়ে অসংখ্য ইন্টারেস্টিং গল্প আছে, তার কয়েকটা বলা যাক এইখানে। আম্মাজান সিনেমার পরিচালক ছিলেন কাজী হায়াত এবং প্রযোজক ছিলেন ডিপজল। কাজী হায়াত ডিপজলকে জানালেন তিনি মান্নাকে এই সিনেমার নায়ক হিসেবে চান, কিন্তু ডিপজলের সাথে মান্নার কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা চলছিল তখন, তাই মান্নাকে নিতে ডিপজল পুরোপুরি নারাজ ছিলেন। কিন্তু কাজী হায়াত বেশ অনেকবার অনুরোধ করেছিলেন ডিপজলকে মান্নাকে নেওয়ার জন্য। মান্নাও তখন ডিপজলের কাছে গিয়ে নিজেদের সমস্যা মিটিয়ে নিয়েছিলেন। তারপরেই মান্নাকে কাজ হিসেবে নিশ্চিত করা হলো এই সিনেমাতে। কিন্তু বিপত্তির কোনো শেষ ছিল না তখন। মান্নার মায়ের ভূমিকাতে কাজী হায়াত ঠিক করেছিলেন শাবানাকে নেবেন। শাবানাকে গল্পটি শোনানোর পর শাবানা গল্প শুনে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি রাজি হয়েছিলেন সিনেমাটি করবার জন্য, কিন্তু তার কয়েকদিন পর হঠাৎ করে তিনি জানিয়ে দিলেন তিনি সিনেমাটি করবেন না। কাজী হায়াত হতবাক হয়ে জিজ্ঞেস করলেন কারণটা কি? উত্তরে শাবানা বললেন তিনি তখনও নায়িকার চরিত্রে অভিনয় করছেন, তার বিপরীতে যারা নায়ক হিসেবে অভিনয় করেছেন তার কেউ চায় না শাবানা মান্নার মায়ের চরিত্রে অভিনয় করুক, কারণ মায়ের চরিত্রে করা অভিনেত্রীর সাথে নায়ক হিসেবে অভিনয় করলে সেই সব নায়কের ইমেজে ঝামেলা হবে। আরেকটা কারণ শাবানা জানিয়েছিলেন কাজী হায়াতকে, সেই সব নায়ক আম্মাজানের গল্পটা শুনে শাবানাকে বলেছিলেন আপনি সবসময় আদর্শ নারীর চরিত্রে অভিনয় করেন, অযথা কেন ধর্ষিতা নারী চরিত্রে অভিনয় করবেন। কাজী হায়াত প্রচন্ড দুঃখ পেয়েছিলেন শাবানার চরিত্রটি ফিরিয়ে দেওয়ার জন্য, দুঃখ পাওয়ার মতোই বিষয়। তারপর কাজী হায়াতের এক সাংবাদিক বন্ধু শবনমকে চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিলেন। শবনম গল্পটা শুনে সাথে সাথে রাজি হয়ে গিয়েছিলেন।
আম্মাজান, আমি আনছি। নবাব কইছিল আপনি ফল আনতে কইছেন, জিজ্ঞেস করলাম কি ফল, ও কইতে পারে নাই, সেই জন্য দোকানে যত ফল ছিল আমি সব নিয়ে আইছি।
এই সিনেমার গান নিয়েও রয়েছে ইন্টারেস্টিং ঘটনা। এই সিনেমার সঙ্গীত পরিচালক ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। তিনি আম্মাজান গানটি লিখেন এবং কম্পোজ করে গানটি গাওয়ার জন্য প্রস্তাব নেন আয়ুব বাচ্চুকে। আয়ুব বাচ্চু তখন ব্যান্ড মিউজিকে প্রমিনেন্ট একজন মিউজিশিয়ান। তিনি বাংলা কমার্শিয়াল সিনেমাতে গান গাইতে খুব একটা ইন্টারেস্টেড ছিলেন না, মানে আর্টসেল বা শিরোনামহীন সাকিব খানের সিনেমাতে গান গাইছে, ব্যাপারটা একটু ভেবে দেখুন কেমন আনইউজুয়াল লাগে। কিন্তু আহমেদ ইমতিয়াজ বুলবুলকে আয়ুব বাচ্চু খুবই শ্রদ্ধা করতেন, তার কথা তিনি ফেলতে পারেননি। একটু গাইগুই করে হলেও গানটি গেয়ে ফেলেছিলেন তখন। আয়ুব বাচ্চু যখন স্টুডিওতে গানটি রেকর্ড করতে আসেন তখনই বেশ অনেক মানুষ আসতো সেই রেকর্ডিং শোনবার জন্য। তখনই আহমেদ ইমতিয়াজ বুলবুল বুঝে গিয়েছিলেন এই গান জনপ্রিয় হবে, এবং হয়েছিল তাই। এই গান তো বাংলা সিনেমার অল টাইম ব্লকবাস্টার গানগুলোর একটা। সিনেমার আরেকটা মজার ঘটনা হচ্ছে এই সিনেমার ফাইনাল কাট দেখে প্রযোজক ডিপজল বলেছিলেন এই সিনেমাতে কোনো অ্যাকশন নাই, কিছু নাই, এই সিনেমা তো চলবেই না। কাজী হায়াত তখন প্রতিবাদ করে বলেছিলেন যে সিনেমাতে কি শুধু মারামারি থাকলে সিনেমা চলে নাকি, কাহিনীও তো বিষয়। ডিপজলের কথাকে ভুল করে দিয়ে সিনেমা রিলিজের আগেই সফলতা পেয়েছিল। সিনেমার বাজেট ছিল এক কোটি দুই লাখ টাকা। সিনেমা মুক্তির আগেই সিনেমার গানের রাইট এবং টেবিল মানি থেকে ডিপজল আয় করেছিলেন এক কোটি চার লাখ টাকা। মুক্তির আগেই দুই লাখ নগদ লাভ পেয়েছিলেন তিনি। মুক্তির পরের কাহিনী তো ইতিহাস। মাসের পর মাস সিনেমাটি হলে চলেছে হাউসফুল অবস্থায়। আরেকটি ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এই সিনেমার একটি চরিত্রে হুমায়ুন ফরিদিকেও ভাবা হয়েছিল, পরে ব্যাটে বলে মিলেনি দেখে আর ফরিদিকে দেখা যায়নি সিনেমাতে। আম্মাজান নিয়ে কাহিনী বলতে গেলে আসলে বলে শেষ করা যাবে না। আম্মাজান কমার্শিয়াল সিনেমাতে নতুন এক মাত্রা যোগ করেছিল। মান্না তারপরও অসংখ্য কমার্শিয়ালি সাকসেসফুল সিনেমা দিয়েছেন। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। মান্নার অন্যতম ভালো একটা বিষয় ছিল তিনি কাটপিস সিনেমার বিরুদ্ধে ওপেন কথাবার্তা বলেছিলেন। তিনি অশ্লীল সিনেমার বিরুদ্ধে রীতিমতো একাই স্ট্যান্ড নিয়েছেন। মেইন স্ট্রিম সিনেমার অন্যতম সাকসেসফুল নায়ক হয়ে এই কাজটা করা বেশ সাহসের একটা বিষয় ছিল, তিনি সেটা করতে পেরেছিলেন।
বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি অশ্লীলতার বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছি, যাতে অশ্লীল ছবি কেউ বানাতে না পারে, যাতে অশ্লীল ছবি না হয়। যে বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছি, তো একাই আমাকে লড়তে হয়েছে।
বেশিরভাগ নায়করাই সাকসেসের কারণে একটা রঙিন দুনিয়ায় ডুবে যায়। তারা মনে করতে থাকে তারাই শ্রেষ্ঠ, তাদের সিনেমাই শ্রেষ্ঠ, কারণ সেগুলো সফল হচ্ছে। এই ধরনের রঙিন দুনিয়াতে মান্না ছিলেন না। যদিও মান্নার কিছু সিনেমাতেও অশ্লীলতার অভিযোগ রয়েছে, তবে সেগুলো ঠিক কাটপিস ধরনের অশ্লীলতা নয়। যাই হোক, মান্না একটা ইন্টারভিউ স্পষ্ট বলেছেন, আমাদের কমার্শিয়াল সিনেমাগুলো তৎকালীন বলিউডের সিনেমার ধারে কাছেও ছিল না, কারণ তখন যেই টাকায় বলিউডে একটা গানের শুটিং করা হতো সেই টাকা দিয়ে আমাদের দেশে পুরো একটা সিনেমা হয়ে যেত। সেসব মিলিয়ে দেখলে বাংলা কমার্শিয়াল সিনেমা বলিউড থেকে অনেকটাই পিছিয়ে, যা পুরোপুরি সত্য একটি কথা। মান্না সোজাসাপটা ভাবেই সত্যটা বলেছেন। তবে মান্নাকে নিয়েও আমাদের শাকিব খান টাইপ সেম একটা আফসোস রয়েছে। আমরা বিশ্বাস করি মান্না একজন দুর্দান্ত অভিনেতা ছিলেন। তিনি ক্যারিয়ারের শেষের দিকে এসেও যদি তারেক মাসুদ, হুমায়ুন আহমেদ বা মোস্তফা সরোয়ার ফারুকীর মতো ভিন্ন ধারার পরিচালকদের সাথে কয়েকটা সিনেমা করে যেতে পারতেন, সেটা আমরা দর্শক হিসেবে খুবই উপভোগ করতে পারতাম। দুঃখের বিষয়, তিনি বাংলা কমার্শিয়াল সিনেমা ছাড়া কোনো ধরনের সিনেমাতেই অভিনয় করেননি। আমার মনে হয় হয়তো শেষের দিকে তিনি ভিন্ন ধারার সিনেমা করলেও করতে পারতেন, কিন্তু খুব কম বয়সেই তাকে মৃত্যুবরণ করতে হয়। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন হৃদরোগে আক্রান্ত হয়ে। তাই হয়তো বা তার নিজের সিনেমা নিয়ে এক্সপেরিমেন্টটাও করা হয়নি, যেমনটা অমিতাভ বচ্চন পঞ্চাশের পরে করেছেন। তবে যাই হোক, মান্নাকে বাংলা কমার্শিয়াল সিনেমার ভক্তরা আজীবন মনে রাখবে তার আম্মাজান এবং দাঙ্গার কারণেই। তিনি বাংলা কমার্শিয়াল সিনেমাকে যা দিয়েছেন তা তাকে আজীবন মনে রাখবার জন্য যথেষ্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Until next time, tata.